নির্যাতন হামলা মামলা গুলি রক্ত চক্ষু দেখে জামাত ইসলামীকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যাবে না যে যত বড় দল তত বড় চাঁদাবা দিতে ব্যস্ত হয়ে পড়েছে যে যত বড় দল সে তত সন্ত্রাসে নিজেকে জড়িয়ে ফেলে আত্মতৃপ্তি ঢেকুর গেলে বলছেন আমার বড় দল আমাদের কিছু সমস্যা থাকবে এই দেশ পরিবর্তনে আপনার সবচেয়ে বড় দল জনগণের কাছে এটা কি করে একটা দল বলে আমি মাথায় আসে না তক টেলিভিশনের সামনে আত্মতৃপ্তির সাথে আমি বলছি আমার পাশে বসে সহ আলোচক ব্যর্থহীন কণ্ঠে বলছে তার কোনো অনুতপ্ত নাই কোনো অনুশোচনা নাই কোনো প্রতিক্রিয়া নাই তার তার প্রতিক্রিয়া হচ্ছে আমরা বড় দল আমাদের বড় সমস্যা আমাদের বড় কোনাকুনি আমাদের বড় হাজার হাজার লোক আমাদের বহিষ্কার হবে হবে বাংলাদেশের জনগণের সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে যে যত দল বড় তার এই দেশের প্রতি দায়িত্ব তত বড় বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে বড় বা ছোটো পর্যালোচনা করে না বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য আজকের এই যে প্রেক্ষাপট তৈরি হয়েছে এই প্রেক্ষাপটে মানুষের চাহিদা কী এই প্রেক্ষাপট কেন তৈরি হয়েছে তৈরি হয়েছিল আমরা গোলামির ঝিনঝির থেকে মানুষকে মুক্ত করতে চেয়েছি এই গোলামি গোলামী রাষ্ট্রের গোলামী নয় এই গোলামি কোন একটা দলের গোলামী থেকে মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে পরিবারতন্ত্র থেকে মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে কিন্তু এখন আমরা শুনি আমরা বড় দল আমরা বড় দল এই কথা আমি বললে আমরা তাহলে ছোট সময় কি কবিতা পড়ছি কবিতার লাইন করতে হবে ওই কবি জীবিত থাকলে তাকে তো এখন ওই কবি বলতে ভাই আমি ভুল করছি নিজেকে যে বড় বলে বড় সেই নয় লোকে যাকে বড় বলে বড় সেই হয় এই কবি জীবিত থাকলে এখন আমাদের বক্তৃতা শুনলে হার্ট ফেল করতো এই কবি জীবিত থাকলে এখন বলতো ভাই আমি কবিতা লেখে ভুল করছি আমারে করে দেন ভাই আপনাদের এই জাতি যে এই এই আছে জাতির জন্য এই কবিতা না এই কবিতা অন্য দেশের জন্য মাপ চাইতো চাইতো না না কি অদ্ভুত একটা ব্যাপার আমরা বড় দল আমরা এটা চাচ্ছি এটা হবে আমরা এটা করতে চাই এটা করতেই হবে আরে ভাই এইটা করতে হবে আমরা বড় দল এই কথা তো ওবায়দুল কাদের বলতে বলতে তো লঙ্গি ছাড়া পালাই বাধ্য হয়েছে এই কথা বলতে বলতে তো শেখ হাসিনা তার পরিবার ছাড়া আর কাউকে নিতে পারে নাই এই পরিবারতন্ত্র আমাদেরকে কথা শিক্ষা দিয়েছে পর পরিবারতান্ত্রিক একটা ব্যবস্থায় দেশ কিভাবে পরিচালিত হয় যে শেখ হাসিনা তিন দিন আগে তার পরিবারকে ক্ষুদ্র মেসেজ দিছে না দেয় নাই কি মেসেজ দিছে যে তোমরা ছাড়া বাকি কে কোথায় যাবে ওই ডোন কেয়ার দেয়ার আমি এটা নিয়ে চিন্তা আমার দরকার নাই তোমরা পালাও তোমরা পালাও পরিবারতন্ত্রের রাজনীতি আগামী দিনেও যদি আমি করি তাহলে আমাকে মনে রাখতে হবে ওই পরিবার আমাকে ফালিয়ে এই জনগণকে ফেলে রেখে তারাও হয়তো পালিয়ে যাবে কারণ ওটা পরিবারতন্ত্রের রাজনীতি ওটা জনগণের রাজনীতি নয় শিক্ষা নিতে আর কত লাগে বাংলাদেশের মানুষ কবে শিক্ষা নেব আমরা কবে শিক্ষা নেব আমি এই কথা বলে বারবার আবার বলছি আমরা ফেসিবাদের উত্থানের জন্য এই কথা বলছি না আমাদের বিভেদের ঐক্য তৈরি করার জন্য আমরা এটা বলছি না ঐক্যের বিভেদ তৈরি করার জন্য এটা বলছি না আমাদের সতর্ক করার জন্য কথা বলতে হবে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ জানতেন তার ফাঁসি হবে জানতেন তাকে শহীদ করা হবে মির কাছে মানে মিন্টুকের জানিয়ে দেওয়া হয়েছিল আপনি দেশে ফিরলে আপনাকে হত্যা করা হবে তিনি এই কথা বলতে পারতেন দেশের পরিস্থিতি ভালো হোক তারপর দেখি আমি আসতেছি তিনি এই কথা বলতে তোমরা পারতেন যারা কারণ আমার নিরাপত্তা আগে সেফটি ফার্স্ট আমার নিরাপত্তা আগে যেই শফিকুল ইসলাম মাসুদ বলে সেই শফিকুল ইসলাম মাসুদের কাছে সে না নিজে নিরাপদ না তার হাতে কোনো একটা দেশ নিরাপদ আমাদের মির কাছে মেলে মিন্টুকে তো এই কথা জানিয়ে দেওয়ার পর তিনি মাথা উঁচু করে মাথা মাথা উঁচু উঁচু করে করে লুকিয়ে নয় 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 পরে পরে মাস্ক দিয়ে তিনি বলেছেন এই দেশ আমার আমার দেশ যদি আল্লাহ খবর করে থাকেন তাহলে এই দেশে আমার মৃত্যু হবে ওনাকে পরিবার থেকে বলা হয়েছিল আপনার অফিসে যাওয়ার দরকার নাই বলছে ওটা আমার অফিস নয় ওটা আমার এই দেশের মানচিত্রের জনগণের ভালোবাসার প্রতীক আমি আমার অফিসে যাব উনি ঘর থেকে গ্রেপ্তার হয়েছেন অফিস থেকে হয়েছেন দিস ইজ হিস্ট্রি উই হ্যাভ নাস্টি গ্লোরিয়াস পাস্ট বাংলাদেশ জামাত ইসলামী আজকে কেউ কেউ বলেন জামাত ইসলামী মুখে এক কথা বলে কাজে আর একটা করে বাংলাদেশ জামাত ইসলামী সেই দল যা তারা করে সেটাই তারা বলে আর যা বলে সেটাই তারা করে তার জন্য ফাঁসি আসলেও আমাদের মাথা নত করতে পারে নাই এটা আমাদের অহংকার এটা আল্লাহর পরে ভরসা করে আমরা এই কথা আমরাই শুধু বলতে পারি আমাদের মতো ছোট মানুষদেরকে বলা হয়েছিল পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক রক্ষা করা চলেন মামলা হামলা নির্যাতন রিমান্ড কিছুই থাকবে না আজকে বাড়ি চলে যেতে পারবে সেই অফিসাররা নিশ্চয়ই এখনো জীবিত আছেন অমক দলের সাথে জোট ছাড়েন জোটের সাথে থাকতে হবে না আপনারা আপনাদের মতো করে কাজ করেন আপনাদেরকে কাজ করার সুযোগ দেওয়া হবে আপনাদেরকে মিছিল করার সুযোগ দেব, জোট থেকে বেরিয়ে আসেন আমরা আমরা জনগণের সাথে সাথে জোটের বেইমানি করি নাই আমরা রিমান্ড নির্যাতন নিপীড়ন সহ্য করেছি কারাগারের জুলুমের পর জুলুমের শিকার হয়েছি আমাদের সামনে দিয়ে আমার সামনে দিয়ে আমি বের হয়ে সাংবাদিক বৃন্দুকে জিজ্ঞেস করেছিলাম আমি কৌটি কি আমার সাংবাদিক ভাইদের কাছে অনুনয় বিনয়ের সাথে জানতে চেয়েছিলাম তখন আমার ভাইরা আচ্ছা বলতে পারেন আমি ইসলাম মাসুদ তখন ঢাকা মহানগরীর কেবলমাত্র সহকারী সহকারী সেক্রেটারি সেক্রেটারি হয়েছে কেবল আমার সামনে দিয়ে আমার বড় বড় অন্যান্য দলের নেতৃবৃন্দ জেল থেকে বেরিয়ে যায় আমাকে জিজ্ঞেস করে মাসুদ তোমার জামিন হয়েছে আমি বললাম আমার জামিন হয়েছে আড়াই বছর হয়ে গেছে কয় বছর আড়াই বছর হয়ে গেছে জামিন হয়েছে আড়াই বছর আমি বের হতে পারি না বলছি মাসুদ তোমার সমস্যা কি আমার সিনিয়র নেতা অন্য দলের আদর করতেন স্নেহ করতেন একসাথে খাইছি ছেলে বসছি চা খাইছি আড্ডা দিছি গল্প করছি রাজনৈতিক আলোচনা করেছি ওনাদের কেউ কেউ আমাকে বলতেন মাসুদ বের হওয়ার কিছু পলিসি আছে আমি বললাম পলিসি তো আমার জানা নেই বলছি এগুলো গেটে আলোচনা করে হবে না এগুলো বাইরে আলোচনা করতে বলো আমি তখন বুঝে গেছি কি আলোচনা করতে হবে এটা আলোচনা নয় এটা হচ্ছে সমঝোতা করা আত্মসমর্পণ করা বাংলাদেশ জনাদিস আত্মসমর্পণ করে নাই যখন আমাকে ছেড়ে দেওয়া হবে আমাদের আমাদের আমাকে শুধু বহু নেতৃবৃন্দকে পরিবারের লোকদেরকে ডাকা ডাকা হয়েছে হয়েছে আমার পরিবারকে আমি মিন্টু রোড দিয়ে যতবার পার হই দু এক সময় পরিবার সাথে থাকে দাঁড়িয়ে থাকে বলে যে এইটা সেই জায়গা আমাকে সাদা কাগজ দিয়ে বলছি এখানে লেখেন আপনার স্বামী বের হওয়ার পর আর রাজনীতিতে যুক্ত হবে না লেখেন আপনার স্বামী এখান থেকে বের হওয়ার পর দেশ থেকে বাইরে চলে যাবে আমরা নিরাপদে তাকে পার করে দেব আমার পরিবার সাথে আইনজীবীরা ছিলেন আমি এটা বলছি যারা বলেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির কি আন্দোলন করেছে জনগণের কি ভূমিকা পালন করেছে কত বড় দল সেই জায়গায় তাদেরকে একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমরা শুধু আন্দোলন করি নাই আমরা শুধু ত্যাগ করবানি রাজনীতি করি নাই আমাদের ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমাদের সহযোগী সুমান উদ্দায়ী প্রত্যেকে আমাদের সাথে আন্দোলনে এক একজন হিসাবে শুধু নয় একজন যোদ্ধা হিসাবে ময়দানে ভূমিকা পালন করেছে সাদা কাগজ ছুঁড়ে ফেলে দিয়ে বলেছিলেন আমার স্বামী আড়াই মাস আড়াই বছর হয়েছে জামিন হয়েছে তাকে বের হতে দিচ্ছেন না জামিন হয়েছে গেট থেকে ধরে নিয়ে আপনারা মিন্ট রোডে নিয়ে আসছেন এখানে আবার আমাকে লিখিত দিতে বলছেন আমার স্বামী আমাদেরকে আগেই জানিয়ে রেখেছে প্রয়োজনে জেলখানায় আমার মৃত্যু হবে তারপরও কারো সাথে আন্ডারস্ট্যান্ডিং করে এখান থেকে আমার বের হওয়ার প্রয়োজন নাই কারণ আর দুনিয়া সিসদুল মুমিনিন ও জান্নাতুল কাফিরিন আমি জেলখানায় বহুবারে হাদিস মানুষের সামনে বলেছি কারারক্ষীদেরকে বলেছি ডিবি পুলিশের কাছে আমি হাদিস শুনিয়েছি মিন্টু রোডে আমি আমার কারার কারারক্ষী সহ আমাদের যারা ছিলেন মিন্টু রোডে আমার সাথে আমি তাদেরকে ওখানে বসে হাদিসের দাস পেশ করেছি আমার ভাইয়েরা কোথায় যাবেন দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা আমি তো ছোট একটা জেলখানায় আছি বের হয়ে বড় জেলখানায় যাব আমার আইনজীবী আমার শ্রদ্ধেও আজকে দায়িত্বশীল প্রধান অতিথি অ্যাডভোকেট হেলাল ভাই মাঝে মধ্যে আমাকে সান্ত্বনা দিতেন মাসুদ ভাই বের হয়ে যাবেন আইনজীবী তো সান্ত্বনা দেওয়ার দায়িত্ব তার আর দায়িত্বশীল হিসেবে তো দেওয়া লাগেই